নমস্কার বন্ধুরা, Jharna Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন কাঁকরোলের রেসিপি। কাঁকরোল তো অনেক রকমভাবেই আপনারা খান, কিন্তু আমি যেইভাবে রান্না করব আজকে সেইভাবে একবার খেয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। তো কাঁকরোলগুলো আমি ভালো করে কাঁটাগুলো ছাড়িয়ে দুই পাশ কেটে নিয়েছি। এবার মাঝ বরাবর একটা করে টুকরো করে নেব। গ্যাসে গরম জল বসিয়েছি, কাঁকরোলগুলো একটু ভাপ দিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। একটা টমেটো কেটে নিয়েছি, টমেটো মিক্সির জারে দিয়ে বেটে নেব। কয়েকটা কাজু, চারটে কাজু আর চারটে আমান নিয়েছি, দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা আর হাফ চামচ পোস্ত দিয়ে একসাথে বেটে নেব। এই ধনে পাতা কেটেছিলাম, ধনে পাতার ডাঁটিগুলো দিয়ে দেবো, ফেলবো না। কাঁকরোল ভাপানো হয়ে গেছে, ঠান্ডা করে নেব। আর ততক্ষণে এখানে একটু সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে নেব। এবার কাঁকরোলের ভেতর থেকে শাঁসগুলো বের করে নেব। এরকমভাবে সব শাঁসগুলো বের করে নেব। এগুলো সব আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। আর যে ভেতরের শাঁসগুলো ছিল সেইগুলো এই যে সর্ষের সাথে বেটে নেব। সর্ষে আর কাঁকরোলের শাঁস একসাথে বেটে নিয়েছি। এবার এতে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই যে কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিলে ভালো বার্নিংয়ের কাজ হবে আর মুচমুচে হবে। আর দেব দুই চামচের মতো ছোলার ছাতু, আর দেবো একটু ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার এইভাবে করে সব আমি রেডি করে নেব। সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষার তেল। এই রান্নাটা সর্ষার তেলে করলেই খুব টেস্ট হবে খেতে। তেল গরম হয়ে গেছে, এবার এগুলো ভেজে নেব। উল্টিয়ে উল্টা দিকটাও ভেজে নেব। দেখুন দুই পিঠ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি, হিং নিয়েছি, একটু হিং দিয়ে দেব। নিরামিষ রান্না হিং দিলে ফ্লেভারটা খুব ভালো হবে। ফোড়নটা হয়ে গেছে, এবারে দিয়ে দেব বেটে রাখা মশলা। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, এবারে দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা ঝালটা বুঝে ব্যবহার করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর দেবো এক চামচ হলুদ। দিয়ে ভালো করে মশলা মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। আর অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এবারে গ্রেভির জন্য দিয়ে দেব অল্প গরম জল, অল্প একটু চিনি। গ্রেভি ফুটে গেছে, এবারে ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেবো। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর যতটা সম্ভব শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। আর আমার তৈরি হয়ে গেল আমার কাঁকরোলের কালিয়া। আপনারাও এইভাবে বানাবেন আর গরম ভাতের সাথে সার্ভ করবেন, খুব ভালো লাগবে খেতে।